তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। তো প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিওটি সকাল থেকে কন্টিনিউ করছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আজকে কিন্তু সকাল সকাল উঠে আমি আমার সব কাজ সেরে নিয়েছি। সব কাজ বলতে ঘুম থেকে উঠে যা যা করার দরকার, ঘর ঝাড়ু থেকে ঘর মোছা, সব কিছুই শেষ করা। তো আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে চলে এসে আমি একটু চা বানিয়ে নিলাম আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো আপনারাই বলুন তো, সকালবেলা কি চা না হলে চলে? আমার তো চলেই না, আপনাদের কীরকম? আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, আপনারাও কি আমার মতন চা খোর? সকালবেলা ঘুম থেকে উঠে চা খুঁজেন? তো যাই হোক, এই তো চা। আর আজকে আমার শাশুড়ি মা চা দিয়ে মুড়ি খেয়েছিল, তো আমার তেমন একটা মুড়ি ভালো লাগতেছিল না, তাই তো আমি পাশের দোকান থেকে একটি বনরুটি কিনে নিয়ে আসলাম। আমাদের বাসার নিচেই রুটি আছে, মানে চার দোকান আছে আর কি। তো সেখান থেকে একটা রুটি কিনে নিয়ে আসলাম আর চা দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম। তো তারপর আমি দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিলাম। তো আজকে আমার একটু পোলাও আর ডিম ভুনা খেতে ইচ্ছে করছিল, তার জন্য একটু মন ইচ্ছা মতন ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখান দিয়ে কিন্তু আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো আমি কিভাবে পোলাও রান্না করি সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব, তবে আজকে পোলাও রান্নাটার এত কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করছি না, কিন্তু ডিম ভুনাটা শেয়ার করব আপনাদের সাথে। আর আমার মতন কে কে ডিম ভুনা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন বন্ধুরা। তো যাই হোক, এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়ে একদম রেডি করে নিয়ে চলে আসলাম ভুনা করার জন্য। তো তিনটা ডিমকে আমি একটু কড়াইতে তেল তেল আর লবণ হলুদ দিয়ে তারপর একটু হালকা করে ভেজে নিচ্ছি তিনটে ডিম। আমার মেয়ে একটি খাবে আর আমি দুটো খাবো। আমার মেয়ে তেমন একটা খায় না, তার জন্য তার একটাই নিলাম। একটা ডিমও মনে হয় সে খাবে না, ওগুলো আমারই খেতে হবে। তো যাই হোক, ডিমগুলো ভাজা শেষ। আর এদিকে আমি কড়াইতে তেজপাতা দিয়ে দিলাম। তো এখন আমি একে একে এর মধ্যে যত উপকরণ আছে সব কিছুই দিব। আপনারা কিন্তু ভালো করে আমার ভিডিওটি দেখবেন। আর প্লিজ সবার কাছে একটাই রিকোয়েস্ট, কন্টিনিউ করার সাথে সাথে একটু লাইক করে দিবেন আর ভিডিওটি পুরোপুরি দেখে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। বারবার কিন্তু প্লিজ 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 বলতেই আছি। তো যাই হোক বন্ধুরা, এই তো আমি কড়াইতে তেজপাতা আর পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এখন এর মধ্যে আরও যত উপকরণ আছে সেইগুলো দিয়ে দিব। আর মাঝখান দিয়ে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, অবশ্যই কিন্তু আমার কথাটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
তো এই তো এখানে আদা, রসুন আর একটু হালকা জিরা বাটা একসাথে মিক্স করে দিয়ে দিলাম। তিনটে ডিম তো তেমন একটা মশলা নেইনি, অল্প অল্পই সব কিছু নিয়েছি। আর এই তো ধনিয়া গুঁড়া আর এখানে মরিচ আর একটু হলুদের গুঁড়া একসাথে নিয়ে দিয়ে দিলাম। তো এটাকে এখন ভালো করে আমি কষিয়ে নিব। তো তারপরে কিছু গরম মশলা অ্যাড করে দিব, আস্ত গরম মশলা দিব, আমি কোনো বাটাবাটি বা গুঁড়ো মশলা অ্যাড করব না, পুরো আস্ত গরম মশলাই আমি এর মধ্যে অ্যাড করে দিব। একটু পানি অ্যাড করে দিলাম যাতে করে একটু ভালো মতন কষে যায়। তো যাই হোক, আপনারা বন্ধুরা আমার এই রেসিপিটি ভালো করে দেখতে থাকুন। আর আপনাদের সাথে যেই কথাটা বলেছিলাম আজকে শেয়ার করব, তো সেই কথাটাই এখন শেয়ার করব। তো সবাই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন প্লিজ। তো আমার কথাগুলো শুনে কিন্তু আপনাদের জ্ঞানী গুণী মন্তব্যগুলো আমার কমেন্ট বক্সে রেখে যেতে পারেন। তো আমার আত্মীয় স্বজনের কিছু মন্তব্য আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সেটার মধ্যে ফার্স্টেই কথা হচ্ছে, আমার শ্বশুরবাড়ির মধ্যে আমার হাজব্যান্ড সবার ছোট, তো তারপর আর তার কোনো ছোট ভাই বোন নেই। তো তার আগে তার সব বড় ভাই বোনেরা বিয়ে শাদী করে তাদের সংসার সব কিছু হয়ে গেছে, বাচ্চা কাচ্চা। তো এখন উনিও বিয়ে করে নিল, তো ওনারও সন্তান হয়েছে, সংসার হয়েছে। তো আমার হাজব্যান্ডের যে আরও তিন ভাই আছে তারা কিন্তু সবাই আলাদা আলাদা সংসার। তো আমার বিয়ে হয়ে যাওয়ার পর আমি আমার বড় জায়ের সাথে তিন বছর ছিলাম, তো এখন আমি আলাদা হয়েছি। তো আলাদা হওয়ার কারণে আমার বাপের বাড়ির কিছু আত্মীয় স্বজন বা আমার শ্বশুর বাড়ির কিছু দূর প্রতিবেশী আছে যারা কিনা আমাকে নিয়ে এতই মাথা ঘামায় যে আমি কেন আলাদা হলাম, আমরা কেন দুই যা একসাথে খাই না, তাদের অনেক মাথা ব্যথা। তো সেই সব কথাগুলোই আপনাদের সাথে বলবো। আর এদিকে দেখুন আমার ডিম ভুনা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর এই তো আমার পোলাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আজকে ডিম আর পোলাও আমার রেসিপিতে থাকবে, এর থেকে আর বেশি কিছুই আমি করব না। তো যাই হোক, আজকের মেনু কিন্তু আপনারা দেখে নিলেন যে কি কি রান্না হয়েছে আর কি কি আজকে লাঞ্চে আমরা খাবো। তো যেই কথাটা বলতেছিলাম, কেন আমরা দুই যা একসাথে থাকি না, আচ্ছা বলেন, ওনারও একটা সংসার আছে আর আমারও একটা সংসার হবে, অবশ্যই হবে, হতে হবে, হ কখনো না কখনো নিজস্ব আলাদাভাবে সংসার যার যার তার তার হয়। তো ওনার দুইটা ছেলে, ওনার ছেলে কিছুদিন পরে ওনার ছেলেদেরকে বিয়ে করাবে, ওনার ছেলেদের বউ আসবে। তো এখন কিন্তু সচরাচর ওই রকম কোনো বড় ফ্যামিলি বা জয়েন্ট ফ্যামিলি নেই। তো ওনারও ভাষ্যমতে ওনারও কথা যে ওনার কিছুদিন পর ছেলে আসবে, ছেলের বউ আসবে। উনিও চাচ্ছিল যে যার যার সংসার তার তার হোক। তো আমার হাজব্যান্ডও চাচ্ছিল যে থাক, আমার সংসারও আমাকে ভালো করে গুছিয়ে নিতে হবে। তো সেই চেষ্টা করেই কিন্তু আমরা আলাদা হয়েছি। কিন্তু তারপরেও আমাদের পাশের বাড়ির পাশের এলাকার মানুষের কিছু মাথা ব্যথা, কেন আমরা আলাদা খাই। তো তাদেরকেই বলতে চাই, সেটা হচ্ছে আমার পারিবারিক ব্যাপার, সেটা আপনারা মাথা না ঘামালেও চলবে। তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলো বলতে বলতে কিন্তু আমি রান্না শেষ করলাম। এদিকে আমার মেয়ের জন্য আমি খাবার রেডি করছিলাম। আমার মেয়ে কিন্তু সে আজকে কিছুই খায়নি, তার জন্য তাকে দুধ গুলিয়ে খাওয়াচ্ছিলাম খেজুর দিয়ে। তো এটাই ছিল আমার মেয়ের লাঞ্চ। তো যাই হোক বন্ধুরা, আমার কথাগুলো কেমন লাগলো আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমি এই পর্যায়ে এসেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটি পুরোপুরি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।